হালকা ঝুম বৃষ্টি, পাশে এরকম ধান ক্ষেত, মানে একদম ন্যাচারাল গ্রামের যে পরিবেশ সেই পরিবেশ। বৃষ্টি আর গ্রামের সেই দুটো মিলে একটা মিষ্টি একটা গন্ধ, সব কিছু মিলে আর এরকম রাস্তা, অসাধারণ একটা ফিলিং। এটা আসলে বলে বোঝানো যাবে না, এখানে আসতে হবে, আসলে আপনি এটা ফিল করতে পারবেন। এইরকম একটা রাস্তা ধরে যাচ্ছি। এই মুহূর্তে আসি হচ্ছে একদম শ্রীমঙ্গলে, মাধবপুর লেক হয়ে আমরা এখন পদ্মছড়া লেক থেকে নামলাম নিচে। নেমে এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গলের সবচেয়ে সেরা যেখানে চা পাওয়া যায়। এবং আপনি শ্রীমঙ্গলে আসলে, যেহেতু শ্রীমঙ্গল এরিয়াটা মোটামুটি আদিবাসী অধ্যুষিত এলাকা, সো এখানে খাসিয়া, তারপরে হচ্ছে মণিপুরি, ওনাদের হচ্ছে একটা স্পেশালি মার্কেট আছে, যেই মার্কেটগুলো থেকে আপনারা ওনাদের সেই ট্র্যাডিশনাল ড্রেসগুলো আপনি কিনতে পারবেন। সো সেই মার্কেটটায় যাচ্ছি, সেই মার্কেটটায় গিয়ে দেখাবো। আর এই যে কি ফুটেজ বানাচ্ছি আমরা, কি দেখতেছি, কই যাচ্ছি, এই সব কিছু কিন্তু আপনারা Yamaha motorcycle official Facebook page, YouTube channel পাবেন। এবং এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আমি চেষ্টা করব সেই ভিডিওটা, যে ভিডিওটা পাবলিশ হয়েছে অফিসিয়াল চ্যানেলে, সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেওয়ার, তাহলে আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারবেন। আমরা এই পুরো এপিসোডটার মধ্যে দেখানোর চেষ্টা করেছি যে পুরো শ্রীমঙ্গলে এসে আপনি কোথায় থাকবেন, কোথায় কোথায় খাবেন, তারপরে হচ্ছে কোন কোন জায়গাগুলো থেকে শপিং করবেন, এরপরে হচ্ছে কোন কোন জায়গাগুলো না গেলেই না। সো এই সবগুলো কিন্তু ওই এপিসোডটার মধ্যে আমরা দেখানোর চেষ্টা করেছি। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ সেই এপিসোডটা দেখার জন্য। ও রে টি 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 টি। আর বরাবরের মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি yamaha সবচেয়ে শক্তিশালী bike নিয়ে এখন চালাচ্ছি। সো এই bike টা নিয়েও কিন্তু কিছু review হালকা পাতলা স্লাইডলি সেখানে শেয়ার করার চেষ্টা করেছি। আহা হা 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 ভাঙা চোড়া রে টি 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 টি। সামনেরটা হচ্ছে এক্সপালস 200। সো ওর সাথে টিং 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 ওর সাথে পারতেছি না, কারণ ও তো এই ভাঙা চোরা উড়া মুড়া বাইরে হয়ে যাচ্ছে। আমার তো থ্রটলে মনে করেন যে মারদাঙ্গা প্রেশার আছে, ইঞ্জিনে সেই পরিমাণ শক্তি আছে, কিন্তু ভাঙচুরে যাওয়ার জন্য যে এই bike, সেটা তো এটা না।
শমশেরনগর গলফ মাঠ যাইবেন?
চলেন দেখাই দিয়ে আসি একটু।
আচ্ছা,
আচ্ছা আগে ওই আমরা কি ওইটা পড়বে না আগে শমশেরনগর গলফ ক্লাব করবে?
শমশেরনগর গলফ মাঠ হয়ে যাব, দেখা যাইতে হবে।
চলেন চলেন চলেন।
আর নিরালাপুঞ্জি আর গলফ মাঠের, হরিণছড়া গলফ মাঠের ড্রোন ফুটেজ আছে আমার কাছে, ওটা চাইলে পরে আমরা ড্রোন ফুটেজ মাইরা দিই।
হ্যাঁ ওকে, তাহলে দিয়ে দিয়েন। গলফ ক্লাবের গ্রাউন্ড ফুটেজ আছে, তাহলে যাবো না, চলেন।
নিরালাপুঞ্জির ড্রোন ফুটেজ আছে গ্রামের।
ও তাহলে থাক, চলেন যাবো না, তাহলে ওই কাপড়ের ওখানে জায়গা চলেন।
তাহলে ইয়ার জায়গা যে গলফ না, শমশেরনগর,
আচ্ছা, ওই গেটের কাছে চলেন, কিছু ক্যামেরায় ফুটেজ নিয়ে নিই। উনি ক্যামেরাটা ডিকিতে বাইর করে হাতে কিছু গেটের ফুটেজ নিয়ে নিই। গেটের ফুটেজ কি আছে?
শমশেরনগর আর দূর আছে প্রায় 10 কিলো। যাবেন?
ও আচ্ছা, তাহলে আগে ওইটা শেষ করে আসি চলেন, যেহেতু ওটার ফুটেজ আছে তাহলে আগে ওই যে কাপড় চোপড় চা পাতা এগুলো দেখে
হ্যাঁ, এগুলা পরে, এগুলা এদিকে না, শমশেরনগর চলেন, এদিকে আর আসবো না, একবার শেষ করে যাবো।
চলেন চলেন, এরপরে যেখানে যাবেন যাবেন চলেন। আপনি কি ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন নাকি?
ভয় না,
খিচ মাইরা ধইরা থাকেন, হাঁটু দিয়ে ধরে রাখেন, পিছনে ধরেন না। পিছনে ধরলে এই যে আমি কন্ট্রোল পাইতেছি না, হাঁটু দিয়ে ধরবেন, পুরা কন্ট্রোল হাঁটুতে।
পিছনে ধরলে আবার কন্ট্রোল পাওয়া যায় না।
পিছনে ধরলে আপনার ওয়েট পিছনের দিকে চলে যাবে, ওয়েট থাকতে হয় সবসময় মিডলে অথবা সামনের দিকে।
ও আচ্ছা।
যাই হোক, বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।